তো এই হচ্ছে কি নাট মন্দির, তাই তো? হ্যাঁ, এই হলো নাট মন্দির। তো এই হলো রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমা। আয়না রিফ্লেক্ট হচ্ছে, প্রতিবিম্ব পড়েছে। ওপাশেটা কিন্তু আয়না, মা দেখো আয়নায় ডবল দেখা যাচ্ছে। হ্যাঁ, সব বসে আছে। হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal vlog. বন্ধুরা আজকে আমি চলে এসেছি নবমীর দিন আমাদের রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো দেখতে এবং প্রতিমাকে দর্শন করতে। তো প্রত্যেক বছর আমি দিনের বেলা আসি, এবছর আমি সন্ধ্যাবেলা চলে এসেছি। আমি প্রথম আর সন্ধ্যাবেলা এসেছি, তো ভীষণ ভালো লাগছে। তো প্রচুর কিন্তু ভক্তের ভিড় হয়েছে। তো যত রাত বাড়বে অবশ্যই হবে। তো বৃষ্টি পড়ছে বলে একটু কম। তো সঙ্গে থাকো, চলো ভেতরে যাওয়া যাক, দেখে আসি এবছরে রাজা কৃষ্ণচন্দ্রের জগদ্ধাত্রী প্রতিমা এবং নাট মন্দির মন্দির। চলো, এই হলো সিংহদুয়ার, আর এই একটা সিংহদুয়ার। সবাই তুলছে এই মন্দির,
এই মথুরা কেক সম্পূর্ণ নিরামিষ এবং স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি। জিভে জল আনা খাবার। তাই তো। কেক, চিনি, কাজু বাদাম, কিশমিশ, চেরি, ঘি, মধু। এখনই এখনই চলে আসুন, আপনি নিজে খান আর প্রিয়জনের জন্যেও সংগ্রহ করুন। বাজারের অনেক রকম কেক খেয়েছেন, আরো খাবেন আর আর বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন।
অনেক প্রাচীন। গেট দিয়ে ঢুকছে, এটা দেখো।
এই গাছগুলো এখন কিন্তু আমরা রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়িতে ঢুকে পড়েছি। তো এখন আমরা বাহির পথ ধরে যাইতাছি ভেতরের দিকে, অন্দরমহলে যাইতাছি। এই দেখো সিংহাসন নাকি, দেখা সাইডে কি আছে এগুলো? এই যে পুরাতন,
সিংহাসন, সিংহাসন।
হ্যাঁ বহু পুরাতন, তার আমলের সেগুন কাঠের।
এই জায়গাটা অ্যাস্থেটিক করেছে।
নবাব সিরাজদৌল্লার আগে। ওই হচ্ছে কি নাট মন্দির, তাই তো?
হ্যাঁ,
এই হলো নাট মন্দির। দারুণ দারুণ লাগছে। গত বছর আমি এসেছিলাম দিনের বেলায়।
চলে এলো, তারপর হাতি দেখাচ্ছে।
চলো, রাজা কৃষ্ণচন্দ্রের রাজা কৃষ্ণচন্দ্র রাজবাড়ির দুর্গা মূর্তি দেখো, এই মডেলের হয়। এটা কিন্তু দুর্গা প্রতিমা। তো এই হলো রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমা। তো নবমীর দিন আমরা চলে এসেছি। তো দেখো নবমী পুজো হয়ে গেছে, মানে একদিনই সব পুজো হয়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, কাল বিজয়া দশমী। তো নবমী পুজো হয়ে গেছে, তো আমি সন্ধ্যেবেলা চলে এসেছি।
সামনে
কাছে যা, নাট মন্দির, এটা হচ্ছে নাট মন্দির, দেখতে পাচ্ছ? এটা কিন্তু নাট মন্দির। আর তার উল্টো দিকে কিন্তু মেন মন্দির। যা যা আছে সামনে একেবারে।
ওই পাশে যা ছবি।
হুম।
আয়না রিফ্লেক্ট হচ্ছে, প্রতিবিম্ব করেছে। ওপাশেটা কিন্তু আয়না, মা দেখো আয়নায় হুবহু দেখা যাচ্ছে।
বন্ধুরা, এটা রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ির প্রাচীন আদর্শ জিনিসগুলো। আর ইনি হলেন রাজা কৃষ্ণচন্দ্রের প্রধানমন্ত্রী গোপাল ভাঁড়। অরিজিনাল কিন্তু গোপাল ভাঁড়ের গোপাল ভাঁড়ের মুখ কিন্তু এরা তুলে ধরেছে, কারণ যেহেতু এখানেরই উনি ছিলেন মন্ত্রী।
বন্ধুরা, আমি তোমাদের প্রথমে দেখালাম রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ি জগদ্ধাত্রী পুজো, বহু প্রাচীনতম পুজো, ঐতিহ্যময় পুজো কিন্তু শেয়ার করলাম। এবার আমি চলে এসেছি আমাদের কৃষ্ণনগরের চাষাপাড়ায় সবচেয়ে বড় জগদ্ধাত্রী প্রতিমা বুড়িমাকে দর্শন করতে। তো এই বুড়িমা কিন্তু আমাদের প্রায় তিনশো বছরের পুরাতন কিন্তু এই বুড়িমা। তো আমি কিন্তু সন্ধ্যাবেলা চলে এসেছি তোমাদের আজকে কিন্তু এই বছরে আমি বুড়িমার লাইটিং শো শেয়ার করব এবং মাকে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন যাওয়া যাক বুড়িমা বুড়িমা প্যান্ডেলে চলে এসেছি, মাকে দেখতে চলে এসেছি। তো চলো বুড়িমাকে দর্শন করি।
সব বসে আছে।
তো ব্যানারে ছবি তুলবি আর সব ভিডিও করবি। বুড়িমা বুড়িমা দেখছি। হ্যাঁ, আরো সামনে কি বললি? বিশাল মিষ্টি। বলতো বৃষ্টিতে এলাম, এই কারণে মিষ্টি দেখার জন্য পাগল হয়ে যাচ্ছি। এই হলো আমাদের বুড়িমা। বন্ধুরা প্রায় তিনশো বছর পুরানো কিন্তু এই বুড়িমা ভীষণ জাগ্রত। তো আজ কিন্তু আমি নবমীর দিন চলে এসেছি, তো একদম সামনে দিয়ে মাকে দেখতে পাচ্ছি, তার জন্য কিন্তু আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো তোমাদের কিন্তু সামনে দিয়ে দেখা বন্ধুরা, মায়ের গায়ে কিন্তু, এই বুড়িমার গায়ে কিন্তু প্রায় একশো কেজিরও বেশি সোনা রয়েছে। এই সোনাগুলো কিন্তু সব ভক্তের দান, মানে ভক্তদের মনস্কামনা পূর্ণ করার পর কিন্তু ভক্তরা মাকে দিয়ে গেছে। সবই কিন্তু মায়ের পাওয়া গয়না, ভক্তদের দান। আমাদের কিন্তু জগ আমাদের রাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্নাদেশে পাওয়া তিনশো বছর পুরানো চাষাপাড়ায় সবচেয়ে বড়, উচ্চতম এবং প্রাচীনতম কিন্তু এই বুড়িমা। প্রচুর ভক্তের ভিড় দেখো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি কেউ আর মানছে না। যেহেতু আজকে নবমী, কাল ভাসান, একটা দিনে কিন্তু মায়ের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পুজো হয়ে থাকে। আর এটা হলো ষষ্ঠী তলায়, যে এই যে বেলগাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু ষষ্ঠী তলা, এখানে ষষ্ঠী পুজো হয়ে থাকে। এটা প্রবেশ পথ, বুঝলি? এটা প্রবেশ প্রবেশ পথের লাইটিংটা দেখো খুব সুন্দর করে।
তো বন্ধুরা আমি তোমাদের আজকে শেয়ার করলাম কিন্তু কৃষ্ণনগরের দুটো প্রাচীনতম ঐতিহ্যময় পুজো, একটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির জগদ্ধাত্রী প্রতিমা এবং একটা হচ্ছে চাষাপাড়ায় তিনশো বছরের পুরাতন আমাদের বুড়িমাকে দর্শন করালাম। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো আজকে আমি চলে যাচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে বা অন্য কোনো প্যান্ডেলের সাথে বা অন্য কোনো মন্দিরের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ কাটাও, টাটা।